আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে আপনি কিভাবে চেক করবেন, অথবা আপনার NID কার্ডে কি কি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে চেক করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই প্রসেসটা দেখিয়ে দেবো। একই সাথে আপনারা জানতে পারবেন যদি আপনার একাধিক সিম রেজিস্ট্রেশন করা থাকে এবং যে সিমগুলো আপনি ব্যবহার করেন না সেগুলো যদি আপনি রেজিস্ট্রেশন বাতিল করতে চান তাহলে কীভাবে করবেন। চলুন সরাসরি আমি আপনাদের ফোন স্ক্রিন থেকে সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দিই। যদি আপনার নামে একাধিক সিম রেজিস্ট্রেশন করা থাকে এবং সেই সিম যদি অন্য কেউ ব্যবহার করে কোনো প্রকার অপরাধ করে তাহলে কিন্তু সেটার দায়ভার আপনার উপরে আসবে। সো এখনই আপনি চেক করুন আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে এবং সেই সিমগুলো আপনার কাছে আছে কিনা। চলুন সরাসরি আমি ফোন স্ক্রিন থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে সেটি জানতে হলে সরাসরি আপনার ফোন থেকে ডায়াল প্যাডে চলে যান। জাস্ট আমি সরাসরি ডায়াল প্যাডে চলে যাচ্ছি। এখানে আসার পর star one six double zero one hash, just আপনার এই যে নাম্বারটা দেখতে পারতেছেন এই নাম্বার লিখে আপনাদের ডায়াল করতে হবে। আপনি যে কোনো একটি সিম চুজ করে এখানে ডায়াল করে দিন। ওকে, আমি এখানে ডায়াল করে দিলাম। এরপর এখানে আমাদের যে NID কার্ড রয়েছে NID কার্ডের লাস্ট চারটি ডিজিট দিতে হবে। এখন আপনি যে NID কার্ডটি ইউজ করেন বা আপনার যে NID কার্ড রয়েছে সেই NID কার্ডের লাস্ট চারটি ডিজিট দিয়ে দিবেন। আমি এখানে আমার NID কার্ডের লাস্ট চারটি ডিজিট দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সেন্ড আইকন রয়েছে, জাস্ট আমরা সেন্ডে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে এবং আমাদের ফোনে একটি মেসেজ আসবে, আর সেই মেসেজের মাধ্যমে আমি জানতে পারবো যে আমার এই NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে এবং কি কি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে। আমি জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করি নতুন একটা মেসেজ আসার জন্য। সো দেখুন অলরেডি কিন্তু আমার সামনে একটি মেসেজ চলে আসছে। আমি দেখতে পারতেছি যে আমার যে NID কার্ড রয়েছে আমার NID কার্ড দিয়ে টোটাল ছয়টি সিম রয়েছে। আর কি কি সিম রয়েছে সেটাও আমি দেখতে পারছি। এখানে আমার একটি গ্রামীণ সিম রয়েছে, একটি এয়ারটেল, একটি রবি, আবার গ্রামীণ, এয়ারটেল, রবি, অর্থাৎ আমার গ্রামীণ, এয়ারটেল, রবি এই তিনটি অপারেটরের টোটাল ছয়টি সিম আমার এই NID কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা রয়েছে। এবং আমি দেখতে পারছি যে আমার কি কি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে। আমি কিন্তু নাম্বারটা দেখতে পারছি, লাস্ট তিনটি ডিজিট এবং প্রথম তিনটি ডিজিট আমি দেখতে পাচ্ছি। সো এইভাবে আপনি চাইলে ইজিলি চেক করতে পারবেন যে আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে এবং কি কি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে। এখন কথা হচ্ছে আপনি যদি দেখেন আপনার NID কার্ড দিয়ে দশটিরও বেশি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে, বাট আপনি এতগুলো সিম ইউজ করেন না, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনার যে সিমগুলো প্রয়োজনীয় সেগুলো কাস্টমার কেয়ারের হেল্প নিয়ে আপনি সরাসরি সেই সিমগুলো রেজিস্ট্রেশন বাতিল করে নেবেন। সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে চেক করবেন যে আপনার NID কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে এবং কি কি সিম রেজিস্ট্রেশন করা রয়েছে। আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করে দিচ্ছি। ভিডিওটি কেমন ছিল কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আপনাদের কমেন্টের ভিত্তিতে নেক্সট ভিডিও আনার চেষ্টা করবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।